হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকে আমি আর আমার ছেলে চলে এসেছি রামরাজাতলায়। আজকে হচ্ছে রামরাজাতলায় রাম ঠাকুর বিসর্জন হবে, সাথে র্যালি হবে। এটা হাওড়া জেলার সব থেকে বড় রাম বিজয় র্যালি হয়। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো দেখো বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য মেলা একটু মানে বসেছে অনেক, কিন্তু সব চাপা দেওয়া আছে। তো রাস্তার দুদিকে প্রচুর মেলা বসে, আর কত লোক দেখো রাস্তা দিয়ে যাচ্ছে সব র্যালি দেখতে। তো আমরা এসে গেছি ফার্স্টেই রাম ঠাকুরের কাছে। তো রাম ঠাকুরের মন্দিরে আমরা ঢুকেছি, রাম ঠাকুরকে সাজানো হচ্ছে মালা দিয়ে। মন্দিরের ভেতরে মেলা এখনও আছে। তো 4 মাস ধরে এই ঠাকুর ছিল, তার সাথে মেলাও বসছিল রোজই। তো দেখো একটুখানি ঘুরে ঘুরে তোমাদের দেখালাম, আমিও দেখলাম মেলাটা। আর তো প্রচুর লোক আছে রাম মন্দিরের ভেতরে। তো রাম ঠাকুরকে এবার বার করা হবে বাইরে। এইখানে হনুমানজিকে বার করে ফেলেছে। তো এইখানে সব গাড়িতে তুলেছে, তুলে সব আর কি বাঁধাবুঁধি করছে, রেডি করছে আর কি। এদিকে আমাকে আর আমার ছেলেকে কপালে টিপ পরিয়ে দিয়েছে রাম মন্দিরের ভেতরে। চলো এবার বাইরে যাই। তো অল্প অল্প হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছে। তো দেখো এখানে সব ঠাকুরগুলোকে বার করছে। আজকেই যত ঠাকুর আছে রামরাজাতলায়, তো সব ঠাকুর আজকেই বিসর্জন হয় গঙ্গার ঘাটে। তো এই যে দেখো, আর এইখানে হচ্ছে একটা খুব ভালো জিনিস, এখানে জল, চা, তারপরে বোঁদে জল এইসব দেয়া হয়। বিসর্জনে সব সময় জল দেওয়া হয়। দেখো এখানে চা বিস্কুট দেওয়া হচ্ছে, তারপরে ওইদিকে হচ্ছে যে বোঁদে দেয়া হচ্ছে, জল দেয়া হচ্ছে। তো এইখানে আবার পায়েসও দিচ্ছে, তারপরে মাজা দিচ্ছে, অনেক কিছুই দিচ্ছে। তো এখানে বিসর্জনে অনেক খাবারও দেয় কমিটি থেকে। এবার র্যালি শুরু হবে। দেখো সব পুলিশরা বেরিয়ে পড়েছে। তো পুলিশরা আগে আগে যাচ্ছে, সব পুলিশরা আগে যাবে, তারপরে র্যালি শুরু করা হবে।
শুরু হয়ে গেছে হাওড়া জেলার সবথেকে বড় শোভাযাত্রা রামযাত্রা রামরাজাতলায়। তো দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি আর তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমি এটা নিয়ে 2 বছর আসছি, আগের বছর এসেছিলাম, তো আমার খুব ভালো লেগেছিলো। তো এই বছরে শরীরটা একটু খারাপ ছিল, কিন্তু আমার এতই ভালো লেগেছিলো, তো সেই জন্য আমি এবছরেও এসেছি। তো দেখো, শোভাযাত্রা ফার্স্ট শুরু হতে হয়ে গেছে। একের পর এক প্রসেশন এগিয়ে চলেছে বাজনা ঠাকুর নিয়ে। তো রামরাজাতলা শহর এখন খুশির আনন্দে ভাসছে। তো দেখো, এই যে আমি আর আমার ছেলে একটা সাইডে দাঁড়িয়ে আছি। আর এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, তোমাদের ভিড়টা একবার দেখাচ্ছি। দেখো, রাস্তার দুদিকে মানে পুরো রামরাজাতলা শহরের মানে পুরো রাস্তার দুদিকে এরকম মানে লোক দাঁড়িয়ে থাকে শোভাযাত্রা দেখার জন্য। আর এই যে দেখো, এখানে ব্যায়াম পার্টির দলেরা সব ড্রেস পরেছে লাল কালারের, কি সুন্দর দেখতে লাগছে। আর বিসর্জনের দিনকেও প্রচুর মেলা বসে বন্ধুরা, মানে আসার সময় বৃষ্টি হচ্ছিলো, আমি সেভাবে দেখাতে পারিনি। তো প্রচণ্ড মেলা বসে, রাস্তার দুদিকে খাবার মেলা প্রচুর বসে। তো দেখো, এখানে জয়চণ্ডী মাতা বেরিয়ে পড়েছে। তো এই যে পুরো একদম দুর্গা ঠাকুরের মতো দেখতে লাগছে। তো বেরিয়ে পড়েছে মা, চলে যাচ্ছে বিসর্জনের পথে।
তো এইখানে আমাদের ভোলে বাবার দেখা মিলেছে। ভোলে বাবা, তার সাথে আমাদের দুর্গা মাও আছে এই যে। তো খুব সুন্দর লাগছে দুর্গা মাকে। তো আমি একটু তাকাতে বললাম এই দিকে, তো আমাকে হাই করলো, টাটা করলো দুর্গা মা। তো দেখো এরপরেই হচ্ছে সব নাচছে, সব রাধা কৃষ্ণ সব সেজেছে, সেজে ওই একটা দল আর কি, এটা একটা র্যালি, সব পরপর মানে একের পর এক র্যালি হচ্ছে নানা রকমের, কেউ নাচছে, কেউ মুখোশ পরে, কেউ শিবদুর্গা সেজেছে, কেউ কালী, নানা রকমের সেজে আর কি, খুব সুন্দর হয় বন্ধুরা রামরাজাতলার এই র্যালি। তো এইখানেও দেখো আর একটা দল আসছে, সব ওই মুখোশ পরে হাতে নিয়েছে, নিয়ে সবার সাথে হাত বাড়াচ্ছে, হ্যান্ডশেক করছে। তো এইখানে আমাদের সীতা মাকে দেখতে পেলাম, তার সাথে রাবণ আছে। তো খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে সব কিছু, খুব সুন্দর। দেখো সবাইকে টাটা করছে, সবার সাথে হ্যান্ডশেক করছে, হাত মেলাচ্ছে। তো সত্যি দেখার মতো জিনিস। তো আর দেখো মানুষের তো ঢল নেমেছে, তোমাদের আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি মানুষের ভিড়টা, প্রচুর ভিড় হয়। আর সাথে একের পর এক ঠাকুর, একের পর এক প্রসেশন চলে যাচ্ছে। তো দেখো এখানে আবার নাচ করছে। তো এখানে তো গান বাজছে, না গানটা আমি দিতাম, হয়তো কপিরাইট পড়ে যেতে পারে, ওই জন্য গানটা দিতে পারছি না। তো এই কারণেও খুব সুন্দর নাচ করছে।
84 कोस में फैला हुआ है, जिसमें कि श्री राधा रानी का हृदय स्वरूप हमारा।
তো দেখো এইখানে সব পুলিশরা, এখানে প্রচুর পুলিশ দেওয়া থাকে, এইখানে সব ক্যারাটে করবে, হয়তো ক্যারাটের সব ড্রেস পরে যাচ্ছে তার জন্য। এখানে আমাদের আবার একটা ভোলে বাবা চলে এসছে, দেখো সব দেবতারা চলে এসছে। তো এই যে দেখো নাচতে শুরু করেছে বাবা আমাদের শিব ভোলে বাবা, তার সাথে নারায়ণ আছে, গণেশ আছে, কার্তিক আছে, এই যে কালী আছে, সব পরপর দেবতারা নাচতে নাচতে যাচ্ছে। তো দারুণ লাগছে।
সব লাইটিং যাচ্ছে গাড়িতে দেখো। তো এখন যেহেতু খুব একটা সন্ধে হয়নি, সন্ধে হব হব হচ্ছে, লাইটিংগুলো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সন্ধে হয়ে গেলে মানে খুব ভালো লাইটিংগুলো বোঝা যাবে। আর প্রত্যেক ব্যায়াম পার্টির দলেরা সব এক একটা ড্রেস পরেছে। তো দেখো এইখানে সব ছৌ নাচের ড্রেস পরে সব আসছে। তো আমরা যেখানে দাঁড়িয়েছিলাম র্যালিটা সেখান থেকে শুরু হচ্ছে। তো অনেকটা রাস্তা ওরা যাবে। তো মাঝে মাঝে মুখোশগুলো খুলেও ফেলছে, গরম হচ্ছে, কষ্ট হচ্ছে। দেখো এই যে সিংহ আসছে ওখানে। তো খুবই ভালো, মানে খুবই সুন্দর হয় আর কি এই শোভাযাত্রা। তো দেখো এই যে এইখানে একটা ডিজে বক্স নিয়ে যাচ্ছে। তো এখানে বক্স যে খুব জোরে বাজে সেরকমও নয়, মানে হালকাভাবেই বাজছে। তো একটা গাড়ির মধ্যে এই যে লাইটিং দিয়েছে, তার সাথে হালকা করে বক্স, ডিজে বক্স নিয়ে যাচ্ছে বাজিয়ে বাজিয়ে। তো খুব সুন্দর লাগছে এটাও দেখতে।
DJ Suman Singha Music Center.
তো ছোট ছোট ঠাকুরগুলো গাড়িতে উঠে চলে যায়, যেমন রাম, জয়চণ্ডী, হনুমানজি, নরনারী, কয়েকটা ঠাকুরকে দড়ি ধরে টেনে নিয়ে যেতে হয়। তো দেখো এখানে সব সদস্যরা দড়ি ধরে নিয়ে যাচ্ছে।
আর এখানে প্রত্যেক ঠাকুরের পেছনে ওয়াল ক্লাথের মতো থাকে, চটের মতো, তো সেখানে সবাই পয়সা দেয়, খুচরো পয়সা টাকা যে যেরকম দেয়। দেখো এখানে আবার একটা ব্যায়াম পার্টির দল, তো প্রত্যেক ব্যায়াম পার্টির দলেরা সুন্দর করে সেজেছে, ড্রেস পরেছে। এই যে দেখো সব ধরে আছে, এখানে সব পয়সা ফেলে, প্রত্যেক ঠাকুরের পেছনেই এরকম একটা করে আছে। আর এই দেখো ছোটো ঠাকুরগুলো বললাম গাড়িতে নিয়ে যাচ্ছে, আর বড় ঠাকুরগুলোকে দড়ি ধরে টেনে টেনে নিয়ে যেতে হয়। তো খুবই ভালো এখানে নাচ করছে। তো দেখো এই যে এইখানে একটা ঠাকুর গাড়ির মধ্যে যাচ্ছে, আর এইটা খুব সুন্দর লেগেছে। আদিবাসী নৃত্য, মাথার মধ্যে হাঁড়ি আছে, তার মধ্যে আগুন নিয়ে এরমভাবে নাচতে নাচতে এগিয়ে আসছে। সত্যি এটা খুব সুন্দর লেগেছে। তোমরা যদি কেউ আসতে চাও এই রাম ঠাকুর দেখতে বা রাম বিজয় দেখতে, শ্রাবণ মাসের শেষ রবিবার রাম বিসর্জন হয়। রামরাজা তলা থেকে 10 মিনিট বা 15 মিনিট পায়ে হেঁটে লাগে। এবার দেখো সব মহাকালের মতো আসছে, সব ভূত সেজে, তো মুখ দিয়ে ধোঁয়ার মতো বার করছে, তো দারুণ, এটাও খুব সুন্দর লেগেছে আমার। চৈত্র মাসে রামনবমীর দিন থেকে, রামনবমীর পুজো থেকে শুরু হয় এই রাম পুজো। তো 4 মাস 4.5 মাস ধরে ঠাকুর থাকে আর মেলাও থাকে। তো অনেক লোক আসে দূর দূরান্ত থেকে এই রাম ঠাকুর দেখতে। আর আজকে হচ্ছে বিসর্জন হয়ে যাচ্ছে। সত্যি আজকে রামতলাবাসীর খুবই মন খারাপ হবে, আমাদেরই মন খারাপ লাগছে এসে, এতদিন ঠাকুর ছিল। যাই হোক, আমি আজকে যতটা সম্ভব পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম রাম বিজয়। আর সবাইকে ভালো রেখো রাম ঠাকুর, সব ঠাকুরই আজকে বিসর্জন, সবাইকে ভালো রেখো। তো আমার আজকে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।